আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের প্রথম ক্লাস করব এবং আজকের ক্লাসের মূল বিষয় হচ্ছে নিরাপত্তা বা সিকিউরিটি। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত The Polity Guru র ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আজকে আমরা মূলত আলোচনা করব যে নিরাপত্তা কী জিনিস, তারপরে নিরাপত্তা কেন অ্যাকচুয়ালি দরকার। হ্যাঁ, এটা আমরা আলাদাভাবে আলোচনা করব না, আমরা পড়াতে পড়াতেই সেটা বলে দেব। মানে কি আলাদা পয়েন্ট করে এটা আলোচনা করব না, পড়াতে পড়াতে তোমরাই বুঝতে পারবে। ওকে, তারপরে নিরাপত্তার শ্রেণী বিভাগ দেখব এবং নিরাপত্তার শ্রেণী বিভাগের একটা বেসিক ধারণা নেব যে কত ধরনের নিরাপত্তা রয়েছে, এর একটা বেসিক ধারণা আজকে নেব। এবং পরের ক্লাসগুলোতে আমরা প্রতিটা নিরাপত্তার যে শ্রেণীবিভাগ রয়েছে প্রতিটা বিষয় সম্পর্কে আলাদা আলাদা ক্লাসে আমরা সেগুলো জানবো। ওকে, আজকে সাধারণত আমরা জানবো নিরাপত্তা অ্যাকচুয়ালি কী জিনিস। আমরা যদি এই নিরাপত্তা কী জিনিস সেটাকে ভালোভাবে বুঝতে পারি তবে পরবর্তী ক্লাসগুলো খুবই সহজ হয়ে যাবে। তো প্রথমে তোমাদেরকে বলি, দেখো আমরা যখন বিশ্ব রাজনীতি বা ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে আলোচনা করি তখন বেশ কিছু শব্দ আমরা শুনতে পাই, যার মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে সিকিউরিটি বা ন্যাশনাল সিকিউরিটি, যাকে আমরা বাংলায় নিরাপত্তা বা জাতীয় নিরাপত্তা বলি। এছাড়া আমরা অনেক সময় এটাও দেখি যে ধরো টিভিতে বা কোথাও একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং সেটা সেই বিতর্ক লেভেলে চলে গেছে, আর যখনই ওখানে বলছে যে এটা নিরাপত্তার বিষয় বা ন্যাশনাল সিকিউরিটির বিষয়, তখনই ওই আলোচনাটাই বন্ধ হয়ে যায়। তখন আর মানুষ বেশি কোশ্চেন করতে চায় না যে না, ন্যাশনাল সিকিউরিটির বিষয়, তার জন্য আমরা এই ত্যাগগুলো করতেই পারি। উদাহরণ দিই, ধরো একটা মানুষের অধিকার নষ্ট হয়েছে, ফলে ওই বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক চলছে, তখন বললো এটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য এই অধিকারটাকে ক্ষুণ্ণ করা হয়েছে, তখন মানুষ ভাবে না আমারই তো রাষ্ট্র, ওকে এটা বাদ দাও, ঠিক আছে আমরা মেনে নিলাম, এরকম হয়। তো দেখো এর থেকে কি বোঝা যাচ্ছে যে মানুষ এটাকে গুরুত্ব দিচ্ছে, অর্থাৎ এই যে নিরাপত্তা জিনিসটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ কি না? এছাড়া তোমরা অনেক সিনেমা দেখেছো, যেরকম একটা ওয়েব সিরিজ রয়েছে স্পেশাল ওপস, তারপরে উড়ি দেখেছো তোমরা। এছাড়া একাধিক সিনেমা রয়েছে যেই সিনেমাগুলোতে আমরা দেখতে পাই যে একটা দেশের নিরাপত্তা রক্ষার জন্য যে সমস্ত সংস্থাগুলো রয়েছে, যেরকম র, আর্মি, আইবি, আইএনএ, এরা যত সমস্ত কাজ করছে সমস্ত কাজ গোপনে করছে, সাধারণ মানুষের থেকে দূরে রাখছে, অর্থাৎ তারা যে সমস্ত কাজ করছে সেগুলো সাধারণ মানুষকে জানাচ্ছে না, যেন লুকিয়ে লুকিয়ে করছে। এবং এরপরে আমাদের একটা ধারণার সৃষ্টি হয়, হ্যাঁ মনে হয় এই যে সিকিউরিটির যে বিষয়টা, এই নিরাপত্তার যে বিষয়টা, এটা মনে হয় গোপনীয় জিনিস, এটা আমাদের সাধারণ মানুষের জন্য নয়, এটা রাষ্ট্রের বিষয়, রাষ্ট্র দেখে নেবে। এর ফলে কি হয়, আমাদের মনে যখন এরকম চিন্তাভাবনা তৈরি হয়ে যায় রাষ্ট্র দেখে নেবে, ওকে এতে আমাদের কোনো হাত নেই, আমরা কিছু হস্তক্ষেপ করবো না এখানে, বা আমাদের কিছু জানারই দরকার নেই নিরাপত্তা সম্পর্কে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয় যে আমরা কেন জানবো, ফলে আমরা জানিও না, আমরা চেষ্টাও করি না জানার। কিন্তু এইরকম হওয়াটা পুরোপুরি ঠিক না। আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে থাকি, তাই না? আমাদের জানা প্রয়োজন যে নিরাপত্তা কী জিনিস, আর আমরা যেহেতু থাকি গণতান্ত্রিক রাষ্ট্রে, তাহলে আমাদের জানতে হবে বিষয়টা যে অ্যাকচুয়ালি নিরাপত্তা বা সিকিউরিটি বলতে কী বোঝাচ্ছে। দেখো, নিরাপত্তা যেরকম রাষ্ট্রের জন্য জরুরি, সেরকম আমাদের মতো সাধারণ মানুষের জন্যও নিরাপত্তা জরুরি। তাই জন্য এ সম্পর্কে আমাদের একটা বেসিক জ্ঞান থাকা দরকার। ক্লিয়ার হলো কথাটা?
তো আমরা সেটাই জানবো আজকে যে নিরাপত্তা কী। তো প্রথমে আমরা দেখি নিরাপত্তা কী জিনিস, ঠিক আছে? প্রথমে আমরা পুরোপুরি নিরাপত্তা কী এটা জানার আগে আমরা একখানা বেসিক উদাহরণ দিই। সিকিউরিটি গার্ড আমরা মানি, তাই না? একটা ধরো সিকিউরিটি গার্ড রয়েছে, ঠিক আছে? এর কাজ কি হবে? ধরো কোথায় রয়েছে সিকিউরিটি গার্ডটা? তোমাদের স্কুলে। এখন ওই সিকিউরিটি গার্ডটা কি করছে? তোমার স্কুলে যাতে কুকুর ঢুকে না যায়, বাইরের ছেলেপেলে না ঢুকতে পারে, তোমরা যখন তখন বেরিয়ে না যেতে পারো, তোমরা বেরিয়ে গেলে বিপদ হতেই পারে, তাই না? তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো দেখা কার কাজ? এই সিকিউরিটি গার্ডের। তো একরকম আমরা বলতে পারি এই স্কুলের যত স্টুডেন্ট রয়েছে সেই স্টুডেন্টদের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব রয়েছে কার ওপর? এই সিকিউরিটি গার্ডের ওপর, তাই না? সমস্ত ধরনের বিপদ থেকে তোমাকে বা ওই স্কুলের স্টুডেন্টদেরকে রক্ষা করা। এখন স্কুলে একটা সাপ ঢুকে গেছে, সাপটাকে তাড়িয়ে দেওয়া কার দায়িত্ব? সিকিউরিটি গার্ডের, তাই না? আমরা এই সিকিউরিটি গার্ডের উদাহরণ থেকেই বুঝতে পারছি যে সিকিউরিটি গার্ডের কাজ হচ্ছে সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা করা। এটাকেই আমরা সিকিউরিটি বলছি। তো সিকিউরিটি কি, নিরাপত্তা কি? বলছে ফ্রিডম ফ্রম থ্রেটস, অর্থাৎ সমস্ত রকমের হুমকি থেকে মুক্তি। আর এই সিকিউরিটিকে যে প্রদান করে সেটাই গার্ড, তাই না? সেটাই সিকিউরিটি গার্ড। এখন তোমাদের বইয়ে সিকিউরিটি গার্ড নেই, আমরা বোঝানোর চেষ্টা করছি। যাই হোক, তো আমরা কি বুঝছি? নিরাপত্তা হচ্ছে সমস্ত রকমের বিপদ, সমস্ত রকমের হুমকি, সমস্ত রকমের ভয় থেকে মুক্তি লাভ করা বা মুক্ত থাকাই হচ্ছে এই নিরাপত্তা। এখন একটা উদাহরণ দিই, একটা না দুখানা উদাহরণ দিই, দুখানা উদাহরণের মাধ্যমে আমরা বুঝি। প্রথম উদাহরণ হচ্ছে, ধরো তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, কি করতে করতে রিলস দেখতে দেখতে একজন এসে তোমার ফোন চুরি করে নিয়ে চলে গেল, এই একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা হচ্ছে, ধরো আমাদের দেশ ভারতবর্ষের ওপর চীন হামলা করে দিল, এই একটা বিপদ, তাই না? একটা বিপদ দেখছি যে আমার ফোন চুরি হয়ে গেল, এই একটা বিপদ এসছে। আর দুই নম্বর, বাইরের কোনো দেশ আমাকে আক্রমণ করছে। দুখানা বিপদ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দুখানা বিপদের মাধ্যমে কি বোঝা যাচ্ছে? নিরাপত্তা নেই, তাই না? এই ঘটনা যখন হচ্ছে, এই দুখানা ঘটনা যখন হচ্ছে, একটা হচ্ছে ফোন ছিনতাই হয়ে যাচ্ছে বা চুরি হয়ে যাচ্ছে, আর একটা হচ্ছে বাইরের কোনো দেশ আমাকে আক্রমণ করছে, অর্থাৎ আমার দেশকে আক্রমণ করছে। এই দুখানা ঘটনাতেই নিরাপত্তার অনুপস্থিতি রয়েছে। কিন্তু এর ঠিক উল্টো ভাবো যে এই যে প্রথম কেসে যে তোমার ফোন চুরি হয়ে যাচ্ছিল, কিন্তু যদি তুমি একটু সচেতন থাকো, রাষ্ট্রের নিয়মকানুন যদি ভালো থাকে যে চুরি হলে শাস্তি হবেই, এবং আশপাশের মানুষ একটু যদি জাগ্রত হয় যে ওই যে চুরি হচ্ছে আমি গিয়ে দৌড়ে ওকে ধরলাম, বা কেউ যদি চুরি করে ওই চুরির বস্তুটা কেউ কেনে না, মানে সবাই সৎ পথে চলে, এরকম যদি সমাজ হয় তবে তোমার ভয় থাকবে ফোন চুরি হওয়ার? নিশ্চয় না। আবার ধরো এই দুই নম্বর ঘটনার ক্ষেত্রে যে রাষ্ট্রের ওপরে চীন আক্রমণ করছে, যদি এমন হয় যে আমরা ভারতবর্ষ যদি অর্থনৈতিক দিক থেকে উন্নত করি, সামরিক দিক থেকে উন্নত হই, নিজেদের দেশের মধ্যে কোনো ঝামেলা নেই, রাজনৈতিক দিক থেকেও অনেক শক্তিশালী, তখন অন্য রাষ্ট্র আমাকে বা আমাদের দেশের উপরে আক্রমণ করতে ভয় পাবে, তাই না? তখন আমরা কি বলবো, সেই জিনিসটাই কি থাকছে? দ্বিতীয় ঘটনা কি হলো যে একদিকে আমি সচেতন থাকছি, আশপাশের মানুষ সচেতন থাকছে, ফলে আমি এই ভয় থেকে মুক্ত, যে আমার ফোনটা চুরি হয়ে যাবে। আবার একদিক থেকে আমরা অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী, সামরিক দিক থেকে শক্তিশালী, রাজনৈতিক দিক থেকে শক্তিশালী, ইভেন কূটনৈতিক দিক থেকেও শক্তিশালী। তবে আমার এই ভয় থেকে আমরা মুক্ত থাকবো যে অন্য রাষ্ট্র আমার উপরে হামলা করবে। ফলে আমাদের কি থাকছে? নিরাপত্তা থাকছে, তাই তো? নিরাপত্তা থাকছে, হ্যাঁ কি না? তো আমরা এখানে যেহেতু ভয় থেকে মুক্ত থাকছি, যে কোনো রকমের হুমকি থেকে মুক্ত থাকছি, তাহলে সেটাই নিরাপত্তা। তবে আমরা নিরাপত্তা কি বুঝলাম? যে আমরা কোনো ভয় করছি, আশঙ্কা করছি, কোনো হুমকি পাচ্ছি। হুমকি মানে শুধু এই নয় যে আমি তোকে মেরে দিলাম, শুধু এইটা নয়। হুমকি বলতে যে কোনো ধরনের বিপদ বোঝাচ্ছে। তো সেই বিপদ থেকে যখন আমরা মুক্ত থাকবো তখন কি হবে? নিরাপত্তা প্রতিষ্ঠা হবে, তাই না? সেগুলোকে আমরা নিরাপত্তার মধ্যে ফেলতে পারবো, তাই তো? ক্লিয়ার? এইবার একখানা কোশ্চেন এখানে রয়ে গেছে। কি কোশ্চেন রয়ে গেছে? দেখো, এই যে এই কথাটা কেন আসছে যে ফ্রিডম ফ্রম অল থ্রেটস, অর্থাৎ সমস্ত ধরনের হুমকি থেকে মুক্তি লাভ করা, এই কথাটা আমাদের কেন ভাবতে হচ্ছে? কেন ভাবতে হচ্ছে? কারণ হুমকি রয়েছে তাই ভাবতে হচ্ছে। তুমি কখন ছাতা নিয়ে বার হবে? যখন বাইরে রোদের হুমকি রয়েছে বা বাইরে বৃষ্টির হুমকি রয়েছে। তুমি বৃষ্টিতে ভিজতে চাও না তাই ছাতা নিয়ে বেরোচ্ছ, তোমার জন্য ওই বৃষ্টিটা হুমকি একরকম, তাই না? ক্লিয়ার হচ্ছে কথা? তাই জন্য আমাদের অ্যাকচুয়ালি এই কথাটা ভাবতে হচ্ছে যে কেন থ্রেটস, কেন থ্রেটস থেকে আমরা মুক্তি চাই? কারণ থ্রেটস রয়েছে, হ্যাঁ কি না? ক্লিয়ার হলো? এইবার যখন এই কথাটা হচ্ছে তখন এখানে একটা জিনিস ভাবো যে প্রতিটা হুমকি আমাদের মানুষের জীবন, আমাদের মানুষের জীবনে হুমকিতে ভরা, তাই না? ঠিক আছে, আমাদের এই যে আমরা একজন সাধারণ মানুষ, আমাদের মানুষের জীবনে প্রতিনিয়ত প্রচুর হুমকিতে ভরা। আমরা বেরোচ্ছি, পায়ে পিন ফুটে যেতে পারে, হোঁচট খেয়ে নখ উঠে যেতে পারে, এগুলোও তো বিপদ আমাদের জন্য। বা কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ছোটোখাটো বিপদ, মানে একরকম আমাদের জীবন বিপদে ভরা। এখন এত পরিমাণে বিপদ রয়েছে, প্রতিটা বিপদকেই কি আমরা কি বলবো? এই হুমকির মধ্যে ফেলবো, নিরাপত্তার হুমকির মধ্যে ফেলবো? বোঝা গেল না। উদাহরণ দিই, ধরো তুমি মন্দিরে গেছো, এই যে একটা ছবি দিয়েছি, মন্দিরে তুমি গেছো, তোমার জুতো চুরি হয়ে গেছে মন্দিরের বাইরে থেকে। তুমি বললে হ্যালো এক্ষুনি আর্মি পাঠাও, আমার জুতো চুরি হয়ে গেছে, এরকম করবে তুমি? এটা সম্ভব? অথবা ধরো তুমি টিকটিকে দেখে ভয় পাও, তোমার ঘরে টিকটিকে এসছে, ফোন করছো হ্যালো পুলিশ তাড়াতাড়ি আসো, আমার ঘরে টিকটিকে আছে, আমি ভয় করছি। আবার ধরো তোমার একজন জানেমান রয়েছে, এখন তুমি ভয় পাচ্ছ জানেমান তোমার ছেড়ে চলে যাবে, এখন তুমি কি করছো? পুলিশ ডাকছো, পুলিশ একে ধরে রাখবা যাতে আমার ছেড়ে কোনোদিন না যায়। এই যে তুমি ভয় পাচ্ছ জিনিসটাকে, তাই না, যে সে তোমাকে ছেড়ে চলে যাবে, ফলে কি হচ্ছে তোমার জীবনে একটা ওটা হুমকি, তাই না? তুমি যেহেতু ভয় পাচ্ছ, ফলে এই যে ছোট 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 অনেক বিষয় আছে আমাদের জীবনে, অনেক বিপদ রয়েছে, অনেক হুমকি রয়েছে, প্রতিটা হুমকিকেই কি আমরা এই নিরাপত্তার হুমকির মধ্যে ফেলবো? যদি ফেলি তাহলে এই পুরো বিশ্বে এত পরিমাণে হুমকির উপস্থিতি রয়েছে, এক কথায় বিশৃঙ্খলার সৃষ্টি হবে, তাই না? কোন হুমকি থুয়ে কোন হুমকিটাকে সলভ করবে, কোনটাকে নিরাপত্তা দেবে? ওই টিকটিকের শুধু তোমার বাড়ি নেই, সবারই বাড়ি রয়েছে। শুধু তুমিই ভয় পাও না, অনেকে ভয় পেতে পারে। ওই জানে মনের ব্যাপারটা ওটা শুধু তোমার নেই, অনেকের থাকতে পারে। তো কতজনকে নিরাপত্তা দেওয়া সম্ভব? এই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা নজরে রাখি, সবাইকে নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, তাই না? তবে কোশ্চেন হচ্ছে কোনগুলো তাহলে, অর্থাৎ কোন হুমকিগুলো এই নিরাপত্তার হুমকি হিসেবে ধরা হবে বা সিকিউরিটির মধ্যে ধরা হবে? বলছে যেই হুমকিগুলো তোমার কোর ভ্যালু বা মৌলিক মূল্যবোধ নষ্ট করে দিতে পারে সেইগুলো। এখন মনে রাখতে হবে মৌলিক মূল্যবোধ কী জিনিস। যেরকম রাষ্ট্রের জন্য মৌলিক মূল্যবোধ হচ্ছে তার অখণ্ডতা, তার স্বাধীনতা, তার সার্বভৌমত্ব। একটা মানুষের জন্য মৌলিক মূল্যবোধ কি? তার সম্মান, তার অধিকার, তার স্বাধীনতা, তার মৌলিক অধিকার, তার শিক্ষার অধিকার, সামাজিক অধিকার, সাম্য, এই সমস্ত জিনিস। আবার সততা, এগুলো তার মৌলিক মূল্যবোধ, তাই না? বলছে যখন এই মৌলিক মূল্যবোধ বা কোর ভ্যালু তোমার নষ্ট হবে যে সমস্ত হুমকির দ্বারা, সেই হুমকিগুলো নিরাপত্তার মধ্যে ফেলা যেতে পারে। আমরা একটা বেসিক জানলাম যে কোন হুমকিগুলোকে নিরাপত্তার মধ্যে আমরা ফেলছি। এখানে আরও একটা কোশ্চেন এরপরে চলে আসে। কি কোশ্চেন আসে? যে আমরা তো মৌলিক মূল্যবোধের কথা বললাম, তো কার মূল্যবোধকে বেশি গুরুত্ব দেওয়া হবে? এরকম সিচুয়েশন তো তৈরি হতেই পারে, একদিকে রাষ্ট্র রয়েছে আর একদিকে ওই একজন নাগরিক রয়েছে বা ব্যক্তি রয়েছে, ঠিক আছে? এখন এমন একটা সিচুয়েশন হয়েছে, যদি আমরা রাষ্ট্রের মৌলিক মূল্যবোধ বাঁচাতে চাই তখন নাগরিকের মৌলিক মূল্যবোধ নষ্ট হয়ে যাবে, এবং এক নাগরিকের মৌলিক মূল্যবোধ বাঁচাতে গেলে রাষ্ট্রের মৌলিক মূল্যবোধ নষ্ট হয়ে যাবে। তো কার মূল্যবোধকে বেশি গুরুত্ব দেব, রাষ্ট্রের নাকি নাগরিকের? অর্থাৎ কার নিরাপত্তা আমরা দেব সেই ক্ষেত্রে? তখন বলা হচ্ছে যে যার মৌলিক মূল্যবোধ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ যার মৌলিক মূল্যবোধ এতটা নষ্ট হয়ে যেতে পারে যাকে আর ফিরিয়ে আনা সম্ভবই নয়। বোঝা গেল না? উদাহরণ দিয়ে একটু বোঝাই। ধরো একজন এ নামের একটা নাগরিক রয়েছে, তার বাড়ির ছাদের উপরে কিছু টেরোরিস্ট লুকিয়ে রয়েছে। ওই বাড়ির লোকটা বাড়ি ছিল না, ঘুরতে গেছিলো, তো ওই সুযোগে ওই বাড়িতে কিছু টেরোরিস্ট লুকিয়ে রয়েছে। এখন আর্মিরা জানতে পেরেছে, মানে দেশের আমাদের নিরাপত্তা বাহিনীরা জানতে পেরেছে, গিয়ে ঠিক হয়েছে যে ওই বাড়ির উপরে বোমা ফেলতে হবে, না হলে ওরা কী করবে, ওদের যদি ছেড়ে দেওয়া হয় কোনো কারণবশত বা কোনোভাবে যদি ওরা ওখান থেকে পালিয়ে যেতে পারে, তাহলে ওরা প্রচুর মানুষ মারবে, অর্থাৎ দেশের প্রধান সম্পত্তি নষ্ট হয়ে যাবে, দেশ দুর্বল হয়ে পড়বে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যাবে। আবার যদি বোমা ফেলে এর বাড়িটা নষ্ট হয়ে যাবে নাগরিকের, অর্থাৎ নাগরিকের একদিকে মূল্যবোধ রয়ে গেছে এখানে, আর একদিকে রাষ্ট্রের মূল্যবোধ রয়ে গেছে। এখন যদি বোম ফেলে নাগরিকদের জীবনের মান কমে যাবে, অর্থাৎ ওই নাগরিকটা যখন বাড়ি আসবে সে দেখবে আমার বাড়ি কই, হতেই পারে। আবার ওই ঘর যদি বাঁচাতে যাই আমার কি হবে, আমার দেশের ক্ষতি হবে, তাই না? এখন দেখো এখানে কোনটা বেশি তীব্রতর, এই দুখানা ক্ষতির মধ্যে কোন ক্ষতিটা বেশি তীব্রতর? তুমি দেখো রাষ্ট্রের যদি ক্ষতি হয়, কিছু মানুষ মরছে, যখন মরে যাচ্ছে তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব? সম্ভব নয়। কিন্তু এই বাড়িটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এই বাড়িটাকে আবার পুনরায় তৈরি করা সম্ভব, তাই না? তাহলে ক্ষতির পরিমাণ কার বেশি?
হচ্ছে সেটা লক্ষ্য করতে হবে। হ্যাঁ, স্থায়ী ক্ষতি হতে হবে, যাকে ফিরিয়ে আনা যাবে না, সেইগুলোকে বেশি গুরুত্ব দিতে হবে, সেই সমস্ত হুমকিকে বেশি গুরুত্ব দিতে হবে, সেগুলোকে আগে নিরাপত্তা দিতে হবে। বোঝাতে পারলাম জিনিসটা? তো বলছে কার মূল্যবোধ? বলছে নাগরিকের বা রাষ্ট্রের, যার তার হতে পারে, কিন্তু সেখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই হুমকির তীব্রতা কতটা, অর্থাৎ ক্ষতির পরিমাণ কতটা। ঠিক আছে? এখন রাজু জিজ্ঞেস করছে, ঠিক আছে আমরা এই পর্যন্ত বুঝলাম, তো এবার তুমি শেষমেশ বলো নিরাপত্তা তবে কি? আমরা আগেই বলেছি নিরাপত্তা হচ্ছে সমস্ত রকমের হুমকি ভয় থেকে মুক্তি, বা তুমি বলতে পারো যে নিরাপত্তা হচ্ছে এমন একটা পরিবেশ যেখানে মানুষ বা নাগরিক বা কোনো সংগঠন বা কোনো রাষ্ট্র সমস্ত রকমের বিপদ থেকে মুক্ত থাকে, তারা মনে করে আমরা নিরাপদে রয়েছি। ক্লিয়ার? আর আগের যেই আমরা কথাটা বললাম যে সেইগুলোকেই আমরা নিরাপত্তার হুমকি হিসেবে ধরবো, যেই হুমকিগুলো রাষ্ট্রের বা সাধারণ মানুষের মৌলিক মূল্যবোধকে আঘাত করবে, সেই মৌলিক মূল্যবোধকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, সেইগুলোকেই নিরাপত্তার হুমকি হিসেবে ধরবো। এই কথাটা বলেছি। আর একবার রিক্যাপ করি জিনিসটাকে। আমরা বললাম নিরাপত্তা হচ্ছে সমস্ত রকম হুমকি, ভয়, আশঙ্কা ইত্যাদি থেকে মুক্তি লাভ করা। এখান থেকে মুক্তি মানে আমরা নিরাপদ, আমরা নিরাপত্তার মধ্যে রয়েছি। এখন কথা হচ্ছে পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনে প্রচুর পরিমাণে হুমকি রয়েছে, প্রতিটা হুমকিকে নিরাপত্তার আওতায় আনা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যদি আমরা প্রতিটা হুমকিকে দেখতে যাই তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ফলে কোনগুলোকে দেখতে হবে? যেগুলো আমাদের মৌলিক মূল্যবোধকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করছে সেই সমস্ত হুমকিগুলোকে দেখতে হবে, যেইগুলোকে আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। আমার দেশে যদি এখন স্বাধীনতা চলে যায় কোনো কারণবশত, বা সার্বভৌমত্ব অন্য কেউ নিয়ে নেয়, ওটা আমাদের ক্ষতি, ওটাকে অ্যাকচুয়ালি ফিরিয়ে আনা সম্ভব হবে না। ওটা যখন আমরা নতুনভাবে আবার সেই বিপ্লব করব, স্বাধীনতা আন্দোলন করব, তখন আমরা আবার নতুন করে রাষ্ট্র গড়ে তুলব। কিন্তু সেই আগের রাষ্ট্রের স্থায়ী ক্ষতি হয়ে গেছে, ওই আগের রাষ্ট্র স্থায়ীভাবে শেষ হয়ে গেছে। তুমি পাকিস্তান এবং বাংলাদেশের যদি উদাহরণ নাও, 1971-এ পাকিস্তান থেকে আলাদা হয়ে গেল বাংলাদেশ। এখন ওদের মধ্যে আবার বন্ধুত্ব তৈরি হয়েছে। এখন কি ও কোনোভাবে ওই রাষ্ট্রের অংশ হতে পারবে? যতক্ষণ না ও চাইবে হতে পারবে না। সেই সময়কার যে পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ওরা আবার নতুন করে বাংলাদেশ গড়ে তুলেছে। এখন ওদের বন্ধুত্ব ভালো হলেও ওরা পূর্ব পাকিস্তানে ফিরে যেতে পারবে না, তাই না? ক্লিয়ার হচ্ছে কথাটা? আশা করি ক্লিয়ার হচ্ছে। তবে আমরা নিরাপত্তা কী জিনিস এটা বুঝলাম। তোমরা কমেন্ট করে জানাও তোমরা কি বুঝেছো, অর্থাৎ নিরাপত্তা কি, এই জিনিসটা তোমরা একটু লিখে বোঝাও, মানে লিখে বলো। ওকে, এবার আমরা নেক্সট আসি নিরাপত্তার শ্রেণী বিভাগ। দেখো, নিরাপত্তাকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রথাগত নিরাপত্তা বা ট্র্যাডিশনাল সিকিউরিটি, আর একটা অপ্রথাগত নিরাপত্তা বা নন ট্র্যাডিশনাল সিকিউরিটি। এখন এই যে প্রথাগত নিরাপত্তা, যেটাও অনেক প্রাচীনকাল থেকে চলে আসছে, এবং একরকম আমরা বলতে পারি এই প্রথাগত নিরাপত্তা শুধুমাত্র একটা রাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত, আর অপ্রথাগত এটা একটা নতুন ধারণা যেটা আমরা বলতে পারি সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কিত।
সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কিত, আর প্রথাগত নিরাপত্তা রাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ যেখানে দেখছি আমাদের ভৌগোলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব, স্বাধীনতা নষ্ট হতে পারে, সেখানে যে সমস্ত নিরাপত্তার বিষয়গুলো আসছে সেগুলো প্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ছে, আর যেগুলো একটা মানব জাতির ক্ষতি করছে সেগুলো কি অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ছে। যেরকম তুমি দেখো কোভিড-19 আসলো, অর্থাৎ করোনা আসলো, করোনার সময় পুরো মানব জাতির ক্ষতি হয়েছে, তাই না? শুধু ভারতের মানুষের বা অন্য কোনো রাষ্ট্রের মানুষের ক্ষতি না, পুরো বিশ্বের মানুষের ক্ষতি হয়েছে। আবার দেখো সন্ত্রাসবাদ, সন্ত্রাসবাদ শুধুমাত্র একটা রাষ্ট্রের ক্ষতি হয় না, পুরো মানব জাতির জন্য ওটা হুমকি। এই যে পাকিস্তানিরা যে রয়েছে, পাকিস্তানি যে সন্ত্রাসবাদ রয়েছে, তারা ভারতকেও আক্রমণ করছে, মার্কিন যুক্তরাষ্ট্রকেও আক্রমণ করছে, ফলে এটা পুরো মানব জাতির জন্য কি হচ্ছে, হুমকি হয়ে দাঁড়াচ্ছে। তো এই সন্ত্রাসবাদটাকেও আমরা অপ্রথাগত নিরাপত্তার মধ্যে ফেলতে পারি। হ্যাঁ, এখানে যদি ওই সন্ত্রাসবাদীদেরকে কোনো রাষ্ট্র ডোনেশন দিচ্ছে, সাপোর্ট করছে এবং বলছে তুমি আমার হয়ে ওই রাষ্ট্রে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাও, তাহলে সেটা আমাদের দেশের জন্য হুমকি হতে পারে। যেরকম পাকিস্তান করে, যে তারা একটা সন্ত্রাসবাদী দলকে হেল্প করছে, ওদের ওখানে থাকতে দিচ্ছে এবং বলছে আমার হয়ে একটু ভারতের উপরে আক্রমণ করো, ওখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাও, ওদের মধ্যে অশান্তি ছড়াও। তো সেই ক্ষেত্রে কি হয়ে যেতে পারে, সেটা প্রথাগতর মধ্যে ফেলা যেতে পারে কিছু ক্ষেত্রে। কিন্তু যদি আমরা ব্রড মাইন্ডে দেখি, আমরা ব্যাপক অর্থে দেখি, এই সন্ত্রাসবাদটা অ্যাকচুয়ালি অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ে। এরকম অনেক রয়েছে, আমরা পরের ক্লাসে সেই জিনিসগুলো আলোচনা করব। শুধু বেসিক্যালি তোমরা এইটুকুনি জেনে রাখো যে প্রথাগত রাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত এবং অপ্রথাগত এটা মানবের সঙ্গে বা মানুষের সঙ্গে, একজন নাগরিকের সঙ্গে বা মানবতার সঙ্গে সম্পর্কিত। ওকে, যাই হোক, আমরা একটু পার্থক্যে এসেছি যে প্রথাগত নিরাপত্তা ও অপ্রথাগত নিরাপত্তার পার্থক্য। যেরকম এর মূল কেন্দ্রবিন্দু হচ্ছে রাষ্ট্র, ঠিক আছে, অর্থাৎ কার? প্রথাগত নিরাপত্তা। অপ্রথাগত সাধারণ মানুষ, ওই মানব বললাম। এইবার এই যে প্রথাগত নিরাপত্তা রয়েছে, এটা বাইরের দেশ বা বাইরের শত্রু রাষ্ট্র থেকে আমাদের ভয়টা রয়েছে, কিন্তু অপ্রথাগত নিরাপত্তা বাইরের কোনো রাষ্ট্রের জনগণের থেকে হতে পারে, সেখানকার কোনো সংগঠন থেকে হতে পারে, অথবা আমাদের রাষ্ট্রের মধ্য থেকেও সেইটা হতে পারে। আমাদের রাষ্ট্রে যারা ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে, জাতিগত পার্থক্য করছে, তোমরা দেখবে অনেক জায়গায় এরকম দেখতে পাবে, তুই বিহারে থেকে বাংলায় কথা বলছিস, বাংলায় কথা বলে ব্যবসা করছিস, হিন্দিতে কথা বলতে হবে। আবার অনেক সময় তুমি এমন দেখবে যে পশ্চিমবঙ্গে থেকে তুই হিন্দিতে কথা বলছিস, তোকে বাংলায় কথা বলতে হবে, বাংলায় কথা না বলতে পারলে তোকে আমি এখানে কাজ করতে দেবো না, এখানে ব্যবসা করতে দেবো না। আমরা যে ভারতীয় এই জিনিসটাই সবাই ভুলে যাচ্ছে, আমাদের মূল পরিচয় তো ভারতীয়, এই জিনিসটাই ভুলে যাচ্ছে, তাই না? এই যে যেই সব মানুষ এইরকম বিদ্বেষ ছড়াচ্ছে, তারাও এই হুমকি, তারাও সন্ত্রাসবাদী। নেক্সট, মূল ঝুঁকি যুদ্ধ ও সামরিক আক্রমণ, মানে অন্য দেশের সঙ্গে যুদ্ধ হতে পারে বা অন্য দেশ আমার উপরে আক্রমণ করতে পারে, যে আমার স্বাধীনতা ক্ষুণ্ণ করবে, আমার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করবে। এছাড়া অপ্রথাগতর মধ্যে কি পড়ছে? রোগ, জলবায়ু, সন্ত্রাসবাদ, অর্থনৈতিক সংকট, এগুলো। দেখো অর্থনৈতিক সংকট কিভাবে মানে অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ছে, আমরা পরের দিন সমস্ত কিছু আলোচনা করবো ডিটেলসে, ঠিক আছে, পরের ক্লাসগুলোতে। আমরা আজকে একটা বেসিক জানছি যাতে আমাদের পরের ক্লাসগুলো বুঝতে সুবিধা হয়। এর সমাধানের পদ্ধতি কি? অন্য রাষ্ট্র যখন আক্রমণ করছে আমরা তার প্রতিরোধ করব, আরও বেশ কিছু উপায় রয়েছে, দেখবো আমরা।
আর অপ্রথাগতর মধ্যে স্বাস্থ্য ব্যবস্থা ভালো নাও, অর্থনৈতিক দিক থেকে উন্নত করার চেষ্টা করো, আন্তর্জাতিক সম্পর্ক ঠিক করো, ইত্যাদি ইত্যাদি। উদাহরণ হিসেবে চীন ভারতের সংঘাত, এটা প্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ে। COVID-19, global warming, cyber হামলা, এগুলো সবগুলোই অপ্রথাগতর মধ্যে পড়ছে। আমরা কেন পড়ছে সেগুলো পরের দিন আরও ডিটেলসে আমরা জানবো। ওকে, এখানে আরেকটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, বলা হয় যে এই যে নিরাপত্তা রয়েছে, এই নিরাপত্তা একটা গতিশীল প্রক্রিয়া। বলছে এই সিকিউরিটি একটা স্লিপারি কনসেপ্ট। একে স্লিপারি কনসেপ্ট কেন বলা হচ্ছে? কারণ এটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে থাকে, এই ধারণাটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে থাকে। আমাদের ভারতের জন্য যেইটা নিরাপত্তার বিষয় সেটা আমেরিকার জন্য নাও হতে পারে। দেখা গেল এই যে গরিবি আমাদের ভারতের জন্য একরকম হুমকি, আমাদের দেশে প্রচুর মানুষ রয়েছে যারা গরিবী সীমার নিচে রয়েছে। যাই হোক, আমরা জিনিসটাকে যেহেতু বলেছি খুব সহজভাবে বুঝবো। নেক্সট দিন আবার দেখা হবে কি নিয়ে, ওই পার্টিকুলার একখানা ভাগ নিয়ে। দেখা হলো আমরা প্রথম দিন প্রথাগত নিরাপত্তা পড়লাম, পরের দিন অপ্রথাগত নিরাপত্তা নিয়ে পড়বো। আজ একটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করলাম এই চ্যাপ্টারের। আমরা নেক্সট দিন থেকে সেপারেটলি অর্থাৎ ট্র্যাডিশনাল সিকিউরিটি একদিন পড়বো আর একদিন নন ট্র্যাডিশনাল সিকিউরিটি পড়বো। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদের যদি কোনো